মাংস, বিরিয়ানি, পোলাও সব একদিকে, আর চিংড়ি মাছের এরকম একটা ভাপা কাম রসা, সেটা কিন্তু পুরোপুরি আর একদিকে। না, ঘটি বাঙালের তর্কে যাব না, তবে হ্যাঁ, আমি একজন বাঙাল হয়েও কিন্তু ইলিশের থেকে চিংড়িটাই বেশি প্রেফার করি। আর আমি জানি আমার মতো আরও অনেকেই আছো যারা চিংড়ি মাছ লাভার, কিন্তু এই গরমে চিংড়ি খেতে অনেকেই পিছপা হয়ে যাও ভয়ে যে সহ্য হবে কি হবে না, এই যা গরম পড়েছে। তাই বলবো এরকম হালকা পাতলা একটা ভাপা কাম রসা কিন্তু তোমরা বানিয়ে খেতেই পারো গরমে তোয়াক্কা না করে। আর বারবার হালকা পাতলা বলছি কেন? আরে সেটা জানতে হলে তো রেসিপিটা দেখতে হবে আগে। এই দেখো, সবার আগে এখানে আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি, আর তার জন্য জাস্ট হাফ চামচ কালো সর্ষে, হাফ চামচ সাদা সর্ষে, স্বাদ মতো লঙ্কা, 3খানা মাত্র নারকেলের স্লাইস আর 1.5 চামচ মতো পোস্ত নিয়ে নিয়েছি। এবার সবগুলোকে একসাথে মিক্সিতে ভালো করে পেস্ট করে নেব সামান্য জল দিয়ে। প্রথমেই নিয়ে নিলাম একটা টিফিন বক্স, আর তার মধ্যে মুঠো ভর্তি করে দিয়ে দিচ্ছি ছোটো সাইজে যে চাপড়া চিংড়িটা হয় সেটাই ভালো করে ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি। আর অবশ্যই এই রান্নাটাতে কিন্তু এই ছোটো চিংড়িই বেশি ভালো লাগে বড় চিংড়ির থেকে। এবার ওতে দিলাম অর্ধেকটা পেঁয়াজ মিহি করে কুচো করে নেওয়া, আর দিয়ে দিয়েছি একটা গোটা টমেটো কুচো করে নিয়ে। তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ ও হাফ চামচ মতো হলুদ। দিয়ে দিলাম হাফ চামচ মতো একটু চিনিও, চিনিটা কিন্তু স্বাদ ব্যালেন্স করতে সাহায্য করে। আর দিচ্ছি ওই যে বাটা মশলাটা সেটা। এবার দিচ্ছি 2 চামচ পরিমাণ কাঁচা সর্ষের তেল। বাটিটা ধুয়ে একটু মশলাগুলো জলটাও দিয়ে দিচ্ছি। আর যেহেতু বললাম ভাপা কাম রসা, তাই কিন্তু এটার মধ্যে একটু ঝোলের ভাবটা থাকবে। ভাপার ক্ষেত্রে এতটা ঝোল ঝোল রাখা হয় না, কিন্তু যেহেতু ভাপা কাম রসা আর যেহেতু পেঁয়াজ টমেটো দিয়ে একটু অন্যরকমভাবে করছি, তাই এটা একটু ঝোল ঝোল খেতেই ভালো লাগে। আর ভাপার সাথে এর ফারাকটা হচ্ছে, ভাপার ক্ষেত্রে কিন্তু আর একটু বেশি নারকেল, পোস্ত, সর্ষে এগুলো লাগে। এখানে কিন্তু খুব সামান্য পরিমাণে ব্যবহার করেছি, আর যতটা পরিমাণ রান্না করছি এটা 4 থেকে 5 জন মানুষের জন্য কিন্তু যথেষ্ট। তাহলে বুঝতেই পারছো কেন হালকা পাতলা বলেছিলাম, হ্যাঁ, কারণ এতে মশলা খুবই কম থাকে। আর দেখো আর একটুখানি জল দিয়েছি, আর সবটাকে খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এই দেখো ঝোলটা বেশ পাতলা পাতলা রেখেছি। দিয়ে দিচ্ছি উপর থেকে কয়েকটা গোটা কাঁচা লঙ্কা। আর গরম ভাতের পাতে যখন এই লঙ্কাগুলো মেখে খাওয়া হবে আলাদাই একটা স্বাদ আছে, স্বর্গসুখ যাকে বলে। এবার টিফিন বক্সের ঢাকনাটা আটকে নিলাম ফার্স্টে। এবার ভাপিয়ে নেওয়ার পালা, সেই জন্য কড়াইতে দিয়ে দিয়েছি অল্প জল। আর দেখো টিফিন বাটিটার থেকে যেন জলের লেভেলটা এরকম নিচে থাকে, না হলে পরে টিফিন বাটির ভেতরে জল ঢুকে যাওয়ার চান্স থাকে। এবার ঢাকা দিয়ে 15 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে হতে দেবো। আর এই দেখো ফিরে এলাম 15 মিনিট পরে। এবার টিফিন বক্সটা একটু ঠান্ডা হয়ে যাওয়ার পরে এই দেখো খুলছি, আর খোলার সাথে সাথে যা গন্ধ বেরিয়েছে না একটা সুন্দর, তাতেই যেন খিদেটা ডবল পেয়ে গেছে। তাই তোমাদেরকে ঝটপট করে ফাইনাল লুকটা কীরকম হয়েছে দেখিয়ে দিই, কারণ আর তর সইছে না। এবার আমিও লাঞ্চের থালাটা সাজিয়ে নিই আর কি।
ভাতের পাতে এই একটা পদই যথেষ্ট পুরো ভাতটা খেয়ে নেওয়ার জন্য। আর আমার তো আর কথাই নেই, শুধু এই চিংড়ি মাছের ভাপা কাম রসা দিয়েই কিন্তু আমার পুরো ভাত খাওয়া হয়ে যাবে। তোমাদের কাদের কাদের এরকম ভালো লাগে একটু জানিও কমেন্ট করে, যারা চিংড়ি বলতেই পাগল আমার মতো। তাহলে চলো আজকের এই ইজি রেসিপি তো তোমাদের সাথে শেয়ার করে নিলাম। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আর একটা কোনো সহজ রেসিপির সঙ্গে। টিল then সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, যেটা সবসময় বলি, অবশ্যই ভালো লাগলে ভিডিওটা একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। যারা পেজটা এখনও ফলো করোনি প্লিজ ফলো করে পাশে থেকো, আর ইউটিউব চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করার পরে ডিফল্ট মোডে গিয়ে ফেভারিট অপশানটা চুজ করে রেখো, তাহলে কিন্তু সঠিক সময় আপডেটটা সবার আগে পেয়ে যাবে। টাটা!
কালো দিঘির।